আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা,
এরপর থেকে হবে।
ভাই, আপনারা ভাই প্লিজ।
আমরা কোথায় পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাঁড়াতে পারবে।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না
হ্যাঁ, এক এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় লাগে তাই। হ্যাঁ, এইবার পাও না নাকি ছুটা ফেলাবো, এক পাও যাইতে দিব না।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মাওলানা কোন দেয়া যায় আমি দেখব।
আচ্ছা রব্বা দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন? ভাই আপনি কার সাথে কথা বলছেন?
মোতালেব কই? মোতালেব মোতালেব
মোতালেব কই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বসেন, ভাই আপনি বসেন, আপনি বসেন প্লিজ। সম্মানিত ভাইরা, এই।
আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার।
আজকের নেতারা মঞ্চে দাঁড়িয়ে সুন্দর সুন্দর কথা বলছে, আমরাও কথা বলছি, কিন্তু এই পরিবেশ তৈরি করতে যেয়ে নিজামী সাহেবকে ফাঁসি ঝুলতে হয়েছে। এই পরিবেশ তৈরি করতে যেয়ে কাদের মোল্লার মতন সুদক্ষ একজন রাজনীতিবিদকে ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছে। এই সুন্দর পরিবেশ তৈরি করতে যে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছে। এই পরিবেশ তৈরি করতে গিয়ে আল্লামা সাঈদীকে তেরো বছর জেল কাটতে হয়েছে। এই পরিবেশ তৈরি করতে গিয়ে আল্লামা সাঈদীকে বিষ প্রয়োগ করে মেরে দিয়েছে ওরাই।
এমনি এমনি এই পরিবেশ হয়নি, এমনি এমনি এই পরিবেশ আসেনি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন হাদিসে, তিনটে কাজ তাড়াতাড়ি করো। এক নম্বর, মানুষ মারা গেলে তাড়াতাড়ি জানাজা করো। দুই নম্বর, ছেলে মেয়ে বড় হয়ে গেলে তাড়াতাড়ি বিবাহ দাও। তিন নম্বর, খানা সামনে আসলে দেরি করো না, খানার হক আদায় করো। যে নবী বললেন মৃত্যুর পর তাড়াতাড়ি জানাজা করো, সেই নবী মৃত্যুবরণ করেছেন, কাফন দাফন করতেছেন না। নিশ্চয়ই সাহাবীরা ভুল করেছেন। কথা বোঝেন আমার? নবীকে সামনে রেখে নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হলো। প্রথম দিন গেল, নেতা নির্বাচনের কাজ শেষ করা গেল না। দ্বিতীয় দিন গেল, নেতা নির্বাচনের কাজ শেষ হলো না। আবু বক্কর, ওমর, ওসমান, আলী সবাই বজ্র কণ্ঠে বললেন, যতক্ষণ পর্যন্ত পরবর্তী নেতা নির্বাচন না হবে ততক্ষণ রসুলকে কবরে রাখা যাবে না। কারণ রসুলকে যদি কবরে রাখা হয়, নেতা নির্বাচন করতে গিয়ে ক্যাসাল হবে, দেশে অশান্তি আসবে, মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে। তাহলে নবীকে আড়াই থেকে তিন দিন দুনিয়ায় রাখা হলো মৃত্যুর পর কিসের জন্য? নেতা নির্বাচন করার জন্য। আজকে আওয়ামী লীগের ভাইরা, bnp র ভাইরা, জামাতের ভাইরা এখানে আছেন, তাহলে নেতা নির্বাচন করা কত বড় গুরুত্ব চিন্তা করেন। আল্লাহ রসুল যেখানে বললেন তাড়াতাড়ি কবর দাও, সেই জায়গায় তাড়াতাড়ি কবর না দিয়ে তিন দিন নবীকে রাখা হলো শুধু নেতা নির্বাচন করার জন্য। তাহলে নেতা নির্বাচন করাটা একেবারে সুন্নত নাই, একেবারে মুস্তাহাব নাই, একেবারে নফল নয়। নেতা নির্বাচন করা ফরজ, নেতা নির্বাচন করা ফরজ, নেতা নির্বাচন করা ফরজ। সেই নেতা নির্বাচন করার সময় আমাদের সামনে। বিশ্বাস করো, বিশ্বাস করুন বেলকুচির মুসলমানেরা, যদি এবার নেতা নির্বাচনে আমরা ভুল পথে অগ্রসর হই, আগামী একশো বছর মার খাওয়া লাগবে। আর এবার যদি আমরা ভুল পথে অগ্রসর হই, আগামীতে যে মার আসবে ওই মার ঠেকানোর জন্য আপনার আমার পাশে কাউকে আপনি পাবেন না। এই জন্য এবারেই সিদ্ধান্ত নিতে হবে, আমরা ভুল পথে অগ্রসর হব না। কি আমার সঙ্গে কি আপনারা একমত? কারা কারা একমত একটু হাত তুলে দেখান তো যে আমরা ভুল পথে অগ্রসর হব না।
আল্লাহ এই হাতগুলোর ইসলামের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আর জোরে বলেন আমিন। তাহলে তিন দিন পরে আল্লাহ রসুলের দাফন কাফন করা হলো। নবীজির আনুষ্ঠানিকভাবে কোনো জানাজা হয়নি, কারণ জানাজা পড়ানোর মতন তখন কোনো ইমাম ছিল না। ও আমার ভাই, তাহলে নেতা নির্বাচন করা যদি এত বাধ্যতামূলক হয়, যে রসুল শিখাইয়ে গেছেন সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মুজাদালা। কোন সূরা? সবাই মিলে বলুন কোন সূরা? আঠাশ নম্বর পারার সূরা মুজাদালা। মুজাদালার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো কয়টা আয়াত? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো কয়টা আয়াত? চারটা আয়াত। আর সূরা নেসার এক পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, তাহলে চার আর তিন কয়টা? এই সাতটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করে এর থেকে বুঝাবো সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর লানত। কয় শ্রেণী? সবাই মিলে বলুন কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর লানত, সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর গজব, সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর অভিশাপ। সাত শ্রেণীর মানুষ যেখানে থাকবে সেখানে যদি আমরা তাদের সঙ্গে মিশি, আল্লাহ আমাদের পরেও গজব দেবেন। এই সাত শ্রেণীর মানুষ যদি আওয়ামী লীগের ভিতরে থাকে, আওয়ামী লীগের পরে আল্লাহর গজব। যত সহজে ঠিক বলেছেন, আগামীতেও ঠিক বলেন। এই সাত শ্রেণীর মানুষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, জামাত ইসলামের পরে আল্লাহর গজব, আল্লাহর লানত। এই সাত শ্রেণীর মানুষ যদি bnp র ভিতরে থাকে, তাহলে bnp র উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। এখন আমি যদি বলি এই সাত শ্রেণীর মানুষ যারা সব আওয়ামী লীগের লোক, এখানে আওয়ামী লীগের লোক আছে না? আছে না? আমি দেখাই দিতে পারি, দেখাই দেব? যদি না মারেন তাহলে দেখাই দিতে পারি। আচ্ছা, সাত শ্রেণীর মানুষের ভিতরে কে আছে আমি বলবো না, তবে আওয়ামী লীগের ভিতরে এখানে আওয়ামী লীগের লোক আছে না? আচ্ছা, যারা যারা আওয়ামী লীগ করতেন তারা তারা একটু হাত তোলেন তো। আচ্ছা, bnp র ভাইদের পরে যদি বলি আল্লাহ লানত, ওনারা তো ক্ষমতায় যারা যাওয়ার আগে ক্ষমতা গ্রহণ করার জন্য চেষ্টা করতেছে। এখন শুধু বলতেছে ভোট দাও যাবো, ভোট দাও যাবো। যান আপনারা, আমরা বাধা দিচ্ছি না।
এখন যদি বলি bnp র ভাইদের পরে আল্লাহ লানত, তাহলে আমি কি এই বেলকুচির এরিয়া পার হতে পারবো বলে মনে হয়? তার আগে ওরা আমার ধরে ফেলবে না? ধরে ফেলবে। যদি সত্যিকার বলি জামাত ইসলামের পরে আল্লাহর লানত, জামাত ইসলামের নেতা কর্মী মঞ্চে ভরা, আমার গাড়ি স্টার্ট হবে বলে মনে হয় না, তার আগেই আমাকে কট হয়ে যেতে লাগ হওয়া লাগতে পারে। এই জন্য আমি কাউকে দোষারোপ করব না। উত্তরটা নেব কার কাছ থেকে? আরো জোরে বলেন কার কাছ থেকে? তবে কোরআন দিয়ে যদি আলোচনা করি কারোর গায়ে লাগবে, কারোর ক্ষতি হবে। তাহলে আমি সাতটা পয়েন্টের আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত শুনে এই সাতটা কথা শুনে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন কোরআনের এই সাতটা পয়েন্ট শুনতে হাত তুলে দেখান। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করে নাও। জোরে একটা তাকবীর দিবেন, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আল্লাহ আমার এই হাতগুলোরে, আমাদের হাতগুলোরে কবুল করুক, সকলে বলুন আমিন। হাত তুলে কারে দেখালাম? আল্লাহ কি দেখেছে? কি কই দেখবে, মাথার উপর তো সামিয়ানা। এরপরও আল্লাহ দেখতে পায়।